হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমার ইফতারিতে অন্যরকম একটা খাবার খেতে ইচ্ছে করলো আর চলে আসলাম বানাতে। তো ইফতারিতে আমি বানাচ্ছিলাম পোলাও চাল দিয়ে, আমরা বোয়া ভাত বলি, আর হচ্ছে ভর্তা। তো এখন আমি বাটাবাটি করতে পারবো না যেহেতু লাস্ট টাইমে। তো আমি এখানে আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি, আর এখানে টমেটো ভিজিয়ে রেখেছি। আলু ডিম ভর্তা করব আর টমেটো ভর্তা করব। এখানে রান্নার রেসিপি দেখাতে চলে আসলাম। পোলাও চালটা ধুয়ে ঠিকমতো ধুয়ে নিয়েছি, আর আদা বাটা দিলাম এক চামচ, রসুন বাটা দিলাম এক চামচ, আর এখানে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। স্বাদ মতো তো চেক তো আর করতে পারতেছি না, তো আন্দাজেই দিলাম। আর একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম, আর পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তারপরে এখানে আলুগুলা এইরকম একটু মোটা মোটা করে কেটে নিছি। এটা দিলে অনেক মজা লাগে এই খাবারটা। তো সুন্দর করে মাখায় টাখায় আমি এখন পরিমাণ মতো পানিটা দিব, কতটুকু আর কি লাগবে, যে যতটুকু চাল দিবে ওই আন্দাজে আর কি পানিটা দিবে। আসলে আমি পানির পরিমাণটা বলতে পারবো না। তারপরে এখানে কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এখানে ফার্স্টে আমি হাই হিটেই জাল করছি। জালটা যখন ফুটে আসবে তখন আর কি আমি কমাই দিব। আর এখানে আমি আমার আলু ডিম সিদ্ধ হয়ে গেছে, টমেটো ভর্তাটা বসাই দিলাম ফ্রাই প্যানে পোড়া পোড়া করে তারপরে নামাবো। প্রথমে একটু লবণ আর তেল দিয়ে বসাই দিব। আর এখানে দেখো আমার বোয়া ভাতের জাল উঠে গেছে। আমি এখানে একটু সুন্দর করে নাড়াচাড়া দিয়ে নিলাম। নাড়াচাড়া দিয়ে নিলে একটু ভালো হয় যে কোনো খাবারই, তাহলে তলায় লেগে যায় না। এখন আমি একদমই আঁচটা মিডিয়াম আর লো হিটের মাঝামাঝি রাখবো। এই তো ফাইনালি আমার রান্নাটা হয়ে গেছে অলমোস্ট। তো লাস্টে আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। তারপরে নাড়াচাড়া দিয়ে আমি এখানে একটু ঘি দিয়ে দিলাম। ঘি দেওয়ার পরে তো আমার এটা হয়ে গিয়েছে। আর এইখানে আমাদের পাশাপাশি আরো ছিল আইড় মাছ ভুনা করছিল, তারপরে এই যে ডাল দিয়ে পাট শাক রান্না করছিল, এটা আমাদের অনেক অন্যতম মজার খাবার। আর এখানে ঢেঁড়স ভাজি ছিল, তারপরে আমি ডিম ভেজে নিছিলাম। আর এই তো আমার ভর্তার লুক। আলু আর ডিম একসাথে ভর্তা করলে না অনেক মজা লাগে। আর এই তো এখন ইফতারি করতে বসে যাব। Thank you for watching. আসসালামু আলাইকুম এভরিওয়ান।